যে কেন বলি, কেন চিল্লাচিল্লি করছি, কেন কলিং স্টপ রেখে অন্তত বৈধতা দেওয়ার সুযোগটাই মেইন দরকার ছিল এখন বর্তমানে মালয়েশিয়াতে। এটা আমি কেন বলি, কেন বলছি, আপনার বিশাল বড় judgemental, I I know that, because আমরা বাঙালি হবে মালয়েশিয়া থাকলে ইনকাম করতে পারবেন, থাকলে ঋণ দিতে পারবেন, বা যদি না থাকেন জেলে চলে যান, ইমিগ্রেশনে রেটে ধরা পড়েন, বাকিটা তো পুরা কি নরক যন্ত্রণা। I think কিছুটা হলেও ধারণা আছে, জানেন যারা মালয়েশিয়ান প্রবাসী। আমি আবারও রিকোয়েস্ট করতেছি, বর্তমানে মালয়েশিয়া খুবই গরম, তারা ধরপাকড় চলতেছে, যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় তারা রেট দিচ্ছে, যে কোনো শপিং কমপ্লেক্স, মার্কেটে, কনস্ট্রাকশন সাইটে। সো একটু নিরাপদে থাকেন। পরিস্থিতি মানুষকে অনেক কিছু শেখায়, অনেক কিছু করতে বাধ্য করে, পরিস্থিতি মানুষকে অনেক জায়গায় নিয়ে যায়, অনেক কিছু শেখায়, অনেক কিছু দেখায় পরিস্থিতি। হাই হ্যালো, সবাইকে স্বাগতম এবং সালাম আমার একটা নতুন ভিডিওতে। ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমি কোন বিষয় নিয়ে কথা বলবো। আমি আমার কাজের সাইডে আছি। আহ লম্বা সময় ধরে একটা গ্যাপ, আমার কোনো ভিডিও নাই, আমি কোনো ভিডিও দিচ্ছি না। এর মধ্যে মানুষের সাথে অনেক কিছু ঘটতেছে, অনেক কিছু হচ্ছে, আহ একে অপরের পিছনে লাগছে, ঝগড়া দেখতেছি, বা হচ্ছে ওপারছে হচ্ছে, অনেক ঘটনা। আমি এক্সট্রিমলি সরি because আমি খুব লম্বা একটা সময় ধরে গ্যাপ, আমি আপনাদেরকে কোনো আপডেট দিতে পারছি না। বিশেষ করে যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করছেন তারা নিয়মিত আপডেট পাচ্ছেন না, তার কাছে আমি ক্ষমা প্রার্থী, আন্তরিকভাবে দুঃখিত এবং খুবই ক্ষমা প্রার্থী। রিসেন্ট মালয়েশিয়াতে একটা অপারেসি মানে রেট হইলো বুকিত বিনতাংয়ে। ওই দিনই ঠিক আটটা সতেরো থেকে আঠারো থেকে ঠিক এক্স্যাক্টলি এই টাইমটাতে আমি গ্র্যাব বুকিং দিয়ে ওইখান থেকে চলে আসছি। দেন নয়টার দিকে রেট দিছে, অপারেসি দিছে ওইখানে। হয়তো বা আরো কিছুক্ষণ স্টে করলে আমি ওইখানে পড়তাম। যদিও অনেকে আমার অডিয়েন্স যারা আছে, যারা আমার হ্যাটার্স, যারা আমাকে ঘৃণা করেন আর কি, বা সহ্য করতে পারেন না, তারা অনেকেই বিশ্বাস করেন আমিও অবৈধ ইলিগেল ওয়ার্কার। হ্যাঁ, সেই সুবাদে আমিও হয়তো বা তারা খেতাম, তাই না? যদিও আমার এরকম কিছু না, আমার আমার বৈধতা আছে, আমি বৈধভাবে মালয়েশিয়া আছি, আল্লাহ রাখছে। একটা সময় ছিলাম অবৈধ ইলিগেল ওয়ার্কার আমি ছিলাম। তো এই বিষয়গুলো নিয়ে আসলে কথা বললে আপনি মালয়েশিয়াতে এই বিষয়, এই টপিক নিয়ে কথা বললে র্যান্ডম ভিডিও বানাতে পারবেন, র্যান্ডম কথা বলতে পারবেন, বাট কোনো কাজে আসবে না। হ্যাঁ, মালয়েশিয়াতে আসলে আমরা বাংলাদেশিরা কেন অবৈধ থাকি, কেন আমরা এই এত রিস্ক জেনেও থাকি, এগুলো যদি আপনারা শুনতে চান, আমি নিজে একটা ভিডিও বানাবো, সিরিজ ভিডিও। আমি আমার যতটুকু অভিজ্ঞতা, আমি নিজেও যেহেতু জেল জীবন পার করছি মালয়েশিয়াতে, সেই জায়গা থেকে আর কি কমেন্ট বক্সে জানাতে পারেন, যদি বলেন আমি আমার আমি শেয়ার করব। তবে অবৈধ প্রবাসী যারা আছেন ঠিক এই মুহূর্তে মালয়েশিয়াতে, আপনারা যেখানে সেখানে ঘোরাফেরা বা যেখানে মন চাইলো গিয়ে কাজে কাজ করা, হ্যাঁ, এইগুলো থেকে একটু বিরত থাকে। কাজের ক্ষেত্রে সিলেক্টিভ কিছু কাজ বা কোম্পানির আন্ডারে কাজ করেন। অনেকে হয়তো বা জানেন কিছু কিছু কোম্পানি আছে যারা কিনা ইমিগ্রেশনকে মান্থলি একটা কিছু পেমেন্ট করে যাতে রেট না দেয় বা রেট না দেয়, লোক না ধরে ইলিগেল ওয়ার্কার। এখন আমি যে প্রজেক্টে আছি এখানেও কিন্তু আসলে ইলিগেল ওয়ার্কার আছে, বা এখানে আপনি ঢুকার সময় সিআইডিবি, পাসপোর্ট, ভিসা এগুলো অরিজিনাল না হলে ঠিক এখন বর্তমানে ঢুকায় না, বাট শুরুর দিকে কিন্তু তারা ইলিগেল ওয়ার্কার দিয়ে কাজ করেছে। এখন আমি আমি যেখানে আছি এখানে তিন ভাগের দুই ভাগই অবৈধ, তাই না? এখন এখানে যে কোম্পানি কাজ নিছে বা যে কোম্পানি প্লাস্টার বা কংক্রিট সাব নিছে, তারা একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট কোম্পানিকে বায়ার করে। তো তাদের কাজ এখন শেষ, হ্যাঁ, তারা বলছে আমরা এখন আর কোনো বায়ার করতে পারবো না, আমাদের এখানে কাজ শেষ, কন্ট্রাক্ট শেষ। তার মানে এখন যে কোনো মুহূর্তে ইমিগ্রেশন পুলিশ এখানে রেড দিতে পারে। সেই সুবাদে বা সেই ইঙ্গিতে এখানে এখানে যারা সেফটি আছে তারা এখন সবাই বোতল বোতল পাসপোর্ট সিআইডিবি যাচ্ছে, চেক করতেছে আবার, হ্যাঁ, দ্বিতীয়বারের মতো। তো আমি বলবো এমন জায়গায় কাজ খোঁজেন, এমন জায়গায় কাজ করেন যেখানে মূলত আপনি নিরাপদ, যারা অবৈধ আছেন। আর যারা অবৈধ থাকাটাকে অভিশাপ মনে করতেছেন, অবৈধ থাকাটাকে বোকামি মনে করতেছেন, কিছু বাংলাদেশি আছে বা যারা বাংলাদেশে থাইকা এইগুলো মনে করতেছেন, তাদের উদ্দেশ্য বলবো এই জায়গায় আপনি এসে দাঁড়ান, এই জায়গায় আপনি এসে থাকেন, আপনি বুঝতে পারবেন তারা কেন অবৈধ থাকে, কেন অবৈধ হয়। এই এক বিশাল স্টোরি, বিশাল, আপনার গায়ে লোম দাঁড়িয়ে যাবে, আপনার চোখ দিয়ে পানি চলে আসবে। কিছু কিছু প্রবাসী অবৈধ থাকার গল্প শুনুন, যদিও গল্পগুলো সিমিলার, একদম সেম, একই, সবার গল্পটাই একই, এক ক্যাটাগরিরই, একই টাইপের। তো সেই জায়গা থেকে আমরা দূর থেকে কিংবা আমরা আমাদের জায়গা থেকে অনেক টাইপ মন্তব্য করতে পারি, বা তাদের জায়গাটা একটু জাজ করার চেষ্টা করেন। আপনার বিশাল বড় judgemental, I I know them, because আমরা বাঙালি, হ্যাঁ। তো সেই জায়গা থেকে সব জায়গায় ওই পাকনামিটা না করলে হয় না। পরিস্থিতি মানুষকে অনেক কিছু শেখায়, অনেক কিছু করতে বাধ্য করে। পরিস্থিতি মানুষকে অনেক জায়গায় নিয়ে যায়, অনেক কিছু শেখায়, অনেক কিছু দেখায় পরিস্থিতি, হুম, অনেক কিছু করায়, অনেক কিছু ভাবায়। তো সেই জায়গা থেকে একটু চিন্তা করেন, একটু ভাবেন, তারপর মন্তব্য করেন। আমি আবারও রিকোয়েস্ট করতেছি, বর্তমানে মালয়েশিয়া খুবই গরম, তারা ধরপাকড় চলতেছে, যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় তারা রেড দিচ্ছে, যে কোনো শপিং কমপ্লেক্স, মার্কেটে, কনেকশন সাইটে। সো একটু নিরাপদে থাকেন, ভালো থাকেন। আপনাকে নিয়ে আপনার পরিবার টেনশন করে, আপনি যতই যাই বলি না কেন, আমরা যে আমাদের টাকার দিকে, আমাদের প্রবাসীদের দিকে টাকার দিকে তাকায় আছে আমাদের ফ্যামিলি পরিবার, এটা আমরা বলি আমরা বলি আমরা বলি আমাদের টাকাটাই মেইন। আসলে আমরা দিন শেষে আপনি খারাপ থাকেন, এটা আপনার বাবা মা, আপনার বোন, আপনার ওয়াইফ, আপনার সন্তান কখনই চায় না, কখনই না। আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, এটা কখনই চায় না। আপনি জেলে গেছেন, আপনি পুলিশের কাছে ধরা খাইছেন, আপনার বাবা মা ভালো থাকবে বা তারা এটা নিয়ে কোনো চিন্তা করবে না বা তারা এটা আশা করে বা তাদের ভিতরে এটা কোনো প্রভাব পড়বে না, এটা সম্পূর্ণ। সো আপনি নিরাপদে থাকেন, একটু সেফ থাকেন, এটা আমার রিকোয়েস্ট। যেভাবে সম্ভব, যেভাবে থাকলে আপনি মনে হবে যে আপনার সেফ। আপাতত কয়েক, আমি আসলে কি বলবো এখানে, আসলে কাজ না করে থাকাটাও তো আসলে খাবেন কি, পরিবারকে টাকা পাঠাবেন কিভাবে, ঋণের বোঝা, সবকিছু মিলে আপনাদের অবস্থাটা আপনাদেরকে বুঝতে হবে। মালয়েশিয়া থাকলে ইনকাম করতে পারবেন, থাকলে ঋণ দিতে পারবেন, বা যদি না থাকেন জেলে চলে যান, ইমিগ্রেশনে রেটে ধরা পড়েন, বাকিটা তো কি নরক যন্ত্রণা, I think কিছুটা হলেও ধারণা আছে, জানেন যারা মালয়েশিয়ান প্রবাসী। সো এতটুকু রিকোয়েস্ট, আমার ভিডিওটা বানানোর মেইন উদ্দেশ্যটাই একটু জায়গা দেন, একটু সেফ থাকেন, একটু একটু আল্লাহ আল্লাহ করেন। বৈধতা হওয়ার সুযোগের ব্যাপারটা নিয়ে আমি আর কোনো ভিডিও বানাচ্ছি না, বানাবো না, এটা নিয়ে ফাইনাল কোনো সিদ্ধান্ত এখনো আসেনি। আমাদের দেশের সরকার ইউনুস বলেন যে ধাপে ধাপে যা কিছু হয়েছে, যারাই আসছে কোনো কাজে আসেনি, এটার জন্য আমি সরি, আমি এটা নিয়ে কোনো ভিডিও বানাইনি, আমি আন্তরিকভাবে দুঃখিত। ইভেন ইভেন আমি এটা নিয়ে আপসেট অনেক, কারণ এই সুযোগটা খুব দরকার ছিল বর্তমানে আমাদের বাংলাদেশিদেরকে বৈধতা দেওয়ার সুযোগটা। প্রবাসীরা যারা আছি, অবৈধ আছি, তাদের খুব এখন এই বৈধতা হওয়ার সুযোগটাই মেইন আগে যেটা দরকার ছিল, বাট এখন তারা কলিং খুলে রাখছে, লোক নিয়ে আসতেছে। আমার কিছু বলার নাই, আমি এগুলো নিয়ে বলি গালাগালি করে অনেকেই, এটা নিয়ে রাগ হয় যে কলিং বললে তোর সমস্যা কি, তুই বিদেশ গিয়ে বসে আসোস, তুই মানে অনেক বাজেভাবে তারা কমেন্ট বক্সে এটা লেখালেখি করে, বাট কেউ বুঝে না যে কেন বলি, কেন চিল্লাচিল্লি করছি, কেন কলিং স্টপ রেখে অন্তত বৈধতা দেওয়ার সুযোগটাই মেইন দরকার ছিল এখন বর্তমানে মালয়েশিয়াতে। এটা আমি কেন বলি, কেন বলছি, এটা আসলে কেউ বুঝাতে, কাউকে বুঝাতে পারি না, আমি কেউ বুঝিও না। সো সবকিছুর জন্য আমি সরি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিও সম্পর্কিত যে কোনো মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যাওয়ার আগে আবার ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করেন, যারা অলরেডি আসেন দেখেন বাট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাও সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি করছেন thank you so much and ভালোবাসা অবিরাম।